এত বছরে অনেকবার চুরি হয়েছে, কোনোদিন এটা হয় না।
কাগজপত্র তো আমরা এখনো সব ইয়ে করতে পারি না।
চাবি আছে, চাবি তোমার এত, তো ভিতরের দিকটা থাকবে, বাইরের দিকে।
শনিবার দিন প্রায় 3টার নাগাদ স্কুল ছাড়লাম আমরা তালা দিয়া। তারপর আজকে যখন সকালবেলা আমরা মর্নিংয়ে teacher in charge আসলো, তখন দেখলো যে তালা ভাঙা। তখন উনি আমাদেরকে এবং পুলিশ স্টেশনে, মানে পুলিশ স্টেশনে জানাইছে। সেখান থেকে পুলিশের বড়বাবু এবং special investigation officer আয়া পুরোটা দেখলো। তারপর আমরা কিছু গুছাইলাম আর কি। তো দেখা গেল যে কাগজপত্র মানে ছিঁড়ছে, আমরা আলমারিগুলি ভাঙছে, কিন্তু অন্য জিনিস চুরি হইছে না। অন্য জিনিসের মধ্যে কি চুরি, আপাত দৃষ্টিতে মনে হইতেছে যে মানে জিনিস চুরি করতে আইছে না, টাকা চুরি করতে আইছে। তো আমার লকারে যে টাকা আসছিল, বাচ্চারা পরীক্ষার ফি এবং আমাদের একটা স্মৃতি পুরস্কারের টাকা, ওইগুলি নেওয়া গেছে। মনে হইতেছে হাজার 25-এক টাকা উপরে ছিল আর কি। এখানে টাকা ছিল, ওইগুলিও সব নেওয়া গেছে, চুরি হয়েছে। আর জিনিস কি চুরি হয়েছে আমরা এখন ঠিকভাবে বুঝতে পারছি না আর কি। দেখ, রাম ঠাকুর পাঠশালা girls HS school, Pratapgarh. আর তালা ভাঙছে 10টা, আর আলমারি ভাঙছে নয়টা। মানে এইরকম ভাবে ভাঙা আর কি, মনে হয় শাবল বা কিছু দিয়া যেখানে তালা লাগানোর জায়গা, ওই জায়গাগুলিরে ভাঙছে।